নাটোর চলনবিল এলাকায় দেখেন কারেন্টে মোটরের সাহায্যে এইসব এলাকায় কিন্তু এই ধানের জমিতে পানি দেওয়া হয়। আর দেখেন একেবারে কিন্তু মানে অফুরান্ত পানি, অফুরান্ত পানি, সাথে রয়েছে পুকুর। এবং এই যে দেখেন এটা কিন্তু কারেন্টের সাহায্যে মোটরের সাহায্যে কিন্তু এখানে এই পানিগুলো উঠছে। দেখেন পানির গতি কত, পানির গতি কিন্তু অনেক বেশি, দেখছেন? এই যে দেখেন, এই হচ্ছে নাটোর চলনবিল এলাকা, অফুরান্ত পানি। তো এই এলাকায় বিশেষ করে মানে মেশিনের কারবার খুবই কম, সবই বেশিরভাগ মোটর। দেখেন একবারে সহজ পদ্ধতিতে এই যে মোটর লাগায় থুইছে এখানে। এরপরে দেখেন নাটোর চলন বিলে কিন্তু রয়েছে হাজারো হাঁসের ফার্ম। এইসব চলন বিলে বিভিন্ন জায়গায় হাজার হাজার হাঁস রয়েছে। দেখেন এভাবে এই নাটোর চলন বিল এলাকা থেকে কিন্তু হাজার হাজার ডিম প্রতিদিন ঢাকার উদ্দেশ্যে চলে যায়। দেখেন এখানে বেশ এখানে একটি ফার্ম রয়েছে, তারপরে হাঁস কিন্তু ছিটিয়ে রয়েছে। দেখেন মানে নাটোর চলন বিলে বর্তমানে ধানের জন্য বিখ্যাত এবং হাঁসের ফার্মের জন্য বিখ্যাত এবং মাছ চাষের জন্য বিখ্যাত এবং এক এক বাংলাদেশে এক একটি জেলায় এক একটি ফসলের জন্য বিখ্যাত। তো নাটোর চলন বিলে বর্তমানে বিভিন্ন ফসল, ধান থেকে শুরু করে হাঁসের ফার্ম। এবার এখানে রয়েছে দেখেন অফুরন্ত আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছে, খুব সুন্দর সর্ষে হয়েছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ও, এই সর্ষে কার আপনার?
আমার।
কয় বিঘা সর্ষে লাগাইছেন?
দশ বিঘা।
ও বার, অনেক সুন্দর হয়েছে কিন্তু আপনার সর্ষে। তো আমি সর্ষের জমিটা পুরাটা দেখিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
না, অনেক সুন্দর হয়েছে মানে সর্ষের জমি। আর উঁচা জায়গা তো, মানে অনেক আগে বুনছেন, তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
পরে এই সর্ষে উঠানোর পরে এইসব জমিতে কি লাগাবেন?
ইরি ধান লাগাবো।
ইরি ধান।
ইরি ধান।
ও আচ্ছা। তো দেখেন নাটোর চলন বিল এলাকায় কিন্তু সর্ষেও হয় খুব সুন্দর। এরপরে ধানের জন্য রয়েছে বিখ্যাত, এবং নাটোর চলন বিল কিন্তু মাছ চাষের জন্য খুব বিখ্যাত। ঠিক আছে কাকা, ভালো থাকে না?
আলহামদুলিল্লাহ।
এরপরে দেখেন এই সর্ষের জমির সাথেই রয়েছে কিন্তু এখানে খুব সুন্দর একটি পরিবেশের দেখেন পুকুর। এই জন্যে বলছি যে বর্তমানে নাটোর এলাকাটা কিন্তু সিংড়া চলনবিল মানে বিভিন্ন কিছুর জন্য একেবারে বিখ্যাত। এই যে দেখেন মানে প্রায় সব জায়গায় মানে কারেন্টের সাহায্যে এই মোটরের মাধ্যমে কিন্তু এই এলাকায় পানি ব্যবহার করা হয়। দেখেন কখনো যদি পুকুরে পানি প্রয়োজন হয় তখন এই মোটর থেকে, আর বিশেষ করে মোটরের পানি তো অফুরন্ত, মানে বিকল্প পানি। দেখেন এই সাথে পুকুর এবং সাথে দেখেন কতগুলো সর্ষে ক্ষেত, আর সর্ষেগুলো অনেক ভালো হয়েছে। তো আমি এখন দেখেন সেই সর্ষের জমির মাঝখান দিয়ে আইল দিয়ে হেঁটে যাচ্ছি। দেখেন, আর বিশেষ করে এখানকার সর্ষেগুলো যে এত সুন্দর হয়েছে, আমি তো অন্য অন্য জেলায় দেখি আমার মনে হয় এত সুন্দর সর্ষে হয় না। এরপরে দেখেন এই সর্ষের জমির পাশে এখানে সামনে যে একটা জঙ্গল ভিটা দেখা যাচ্ছে, দেখেন একবারে কিন্তু তাল গাছে ভরপুর। তো এইসব জায়গায় বিশেষ করে তালের গাছ একাই হয়ে যায়। আর নাটোর জেলায় বিভিন্ন জায়গায় এভাবে না তালের গাছ, খেজুর গাছের মানে অভাব নাই। তো কি বলবো, দেখেন আসলে আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত কিন্তু এইসব জমিতে ঢালা হয়েছে। দেখেন সর্ষে দেখাই, আমি ভালো করে দেখাচ্ছি। মানে নাটোর জেলা যে এত সুন্দর সর্ষে হয় আমি জানতাম না। আর যেটা বলছিলাম দেখেন এই যে সামনেও দেখেন এই যে কতগুলো তাল গাছ দেখা যাচ্ছে, এসব তাল গাছ কিন্তু একাই হয়ে যায়। এরপরে দেখেন এই রাস্তা দিয়ে একদল, এগুলো কি কি জানি বলে, ভেরি না দুম্বাই বলা হয় নাকি, সেই দুম্বার ফার্ম কিন্তু দেখেন। তো এই এলাকায় এই গ্রামের পাশের গ্রামের একটি মানুষ এই ফার্মটি করেছে এবং দীর্ঘ প্রায় পনেরো থেকে বিশ বছর কিন্তু এই ফার্মটি উনি চালায়। তো আমি নাটোর চলন বিল এলাকার কিছু ফসলের জমি দেখালাম, কিছু পুকুর দেখালাম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।